আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Munmun's Everything. নিয়ে এসেছি অতুলনীয় স্বাদের ক্যারামেল পুডিং। এই পুডিংটা আসলে বানাতে পারেন না এরকম কেউ হয়তো নেই আমার জানা মতে, কিন্তু আমি তারপরেও যেভাবে ডিমের পুডিংটা আজকে তৈরি করেছি সেটাই আপনাদের শেয়ার করব। তাহলে চলুন আমরা ফিরে যাই মূল ভিডিওতে। আজকে আমি আপনাদের 8টা ডিম দিয়ে একটা বড় সাইজের ডিমের পুডিং শেয়ার করে দেখাবো। সেজন্য আমি প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। চুলাটা একদম লো মিডিয়াম আঁচে রেখে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1 কাপ চিনি দিয়ে 2-3 চামচ মতো পানি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। যখন এরকম একটা কালার চলে আসবে তখন একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নেবেন। যখন ক্যারামেলটা লালচে রং চলে আসবে তখন এভাবে নামিয়ে যে পুডিংটা যে পাত্রে বসাবেন সেখানে সেট করে দিবেন। এখন এটা সেট হতে থাক, আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। না, আমি প্রথমে একটা একটা করে ডিম সবগুলো একসাথে ভেঙে নিচ্ছি এবং এখানে অ্যাড করে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন যেরকম স্বাদের চান। এবং অ্যাড করে দিচ্ছি 1 চামচ ভ্যানিলা এসেন্স। এসেন্সটা দিলে ডিমের একটা যে গন্ধ থাকে সেই গন্ধটা আর থাকে না এবং খেতেও অনেক ভালো লাগে। এখন আমি স্প্যাচুলা দিয়ে ডিমগুলো একটু ভালো করে ভেঙে নিচ্ছি। বেশি হ্যান্ড উইক্স দিয়ে বেশি নাড়াচাড়া করবেন না, তাহলে বেশি বাবল ক্রিয়েট হবে। এখন আমি 500 গ্রাম দুধ জাল করে 250 গ্রাম করে নিয়েছি এবং 1 কাপ গুঁড়া দুধ সাথে অ্যাড করে দিয়ে স্প্যাচুলা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে গুঁড়া দুধটার সাথে লিকুইড দুধের মিশ্রণটা মিশে যায় ভালো করে। এবং যে ডিমের গোলাটা তৈরি করে রেখেছিলাম সব উপকরণ একসাথে মিশিয়ে হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে চেড়ে এখন যে পাত্রে আমি ডিমটা সেট করে দিব সেই পাত্রে একটা চাকুনি দিয়ে আমি এভাবে ঢেলে দিচ্ছি। দেখুন, কারণ আমি আগে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, এখানে পানি দিয়ে আমি ভাপ উঠতে দিয়েছি এবং এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। পানিটা সিদ্ধ হয়ে আসলে আমি এভাবে পাত্রটা বসিয়ে দিব। এই কাজটা একটু সাবধানের সাথে করবেন যাতে হাতে কোনো ভাপ না লাগে। এভাবে আমি ঢাকনা দিয়ে প্রায় 35 মিনিট মতো রেখেছিলাম। 35 মিনিট পর আমার ডিমের পুডিংটা একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি। টুথপিকটা যখন ফ্রেশভাবে বের হয়েছে তখন বুঝে নেবেন আপনার ডিমটা পুডিংটা সেট হয়ে গেছে। দেখুন, আমি এভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 3 ঘন্টা মতো। চুলা থেকে নামিয়ে সাথে সাথে পুডিংটা ঢেলে নিতে যাবেন না, তাহলে ভেঙে যাবে। কমপক্ষে 2-3 ঘন্টা মতো ফ্রিজে রাখবেন, পারলে ওভারনাইট রেখে দিবেন। আমি 3 ঘন্টা ফ্রিজে রেখে পুডিংটা একটা প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন ক্যারামেল পুডিংটা কত সুন্দর এবং ইউনিক হয়েছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।